ইসকনের একজন সদস্য কল্লোল, যে আল্লাহর শানে কটূক্তি করেছে, নবীজির শানে কটূক্তি করেছে, তার গায়ে একটা টাচ না পড়ে মতো পরিবার সহ প্রশাসনের হাতে তুলে দিয়েছে। আমি আমার ফেসবুক অফিসিয়াল পেজে যখন সেটা দিয়েছি, আমাদের তথাকথিত কিছু ইসলামপন্থীরা বলছে, এই প্রথম আপনারা কিছু করলেন। এর আগে যখন আমরা ফিলিস্তিনের পক্ষে বাইতুল মোকাররমে বিক্ষোভ করেছি, এই প্রথম আপনারা কিছু করলেন। এর আগে যখন আমরা ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রনের বিরুদ্ধে ওই সমাবেশ করেছি বাইতুল মোকাররমে, এই প্রথম আপনারা কিছু করলেন। এর আগে আমরা যখন লালদিঘির ময়দানে নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে প্রোগ্রাম করেছি, তারা বলেছিল, এই প্রথম আপনারা কিছু করলেন। তাদেরকে আমরা কানের গোড়ায় বলতে চাই, আমরা মিডিয়াকে দেখানোর জন্য কিছু করি না, আমরা দুনিয়াকে দেখানোর জন্য কিছু করি না, আমরা আল্লাহ এবং রাসূলের জন্য করি। সেজন্য মিডিয়া আমাদের মুখ্য বিষয় নয়, আল্লাহ এবং রাসূল সন্তুষ্ট হওয়া আমাদের মুখ্য বিষয়। ঠিক কিনা? আমরা আজ মুরব্বীদের থেকে শুনতে চাই আমাদের প্রাণের দাবি, আমরা একবার হলেও রাজধানীর বুকে আমরা প্রমাণ করে দিতে চাই, বাংলার মসনদে যে আসুক, সুফিবাদী সুন্নিদের ঘুম যদি ভেঙে দেয়, তাদেরকে যদি শান্ত থাকতে না দেয়, মসনদে আমরা বসাতেও পারি এবং নামাতেও পারি। হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আমরা এই ঐক্য ধোলাই থেকে শুরু হয়েছে। গত 3 দিন ধরে আমরা প্রত্যেকটা জঙ্গির বিরুদ্ধে, সে মুসলমান হোক, সে হিন্দু হোক, সে বৌদ্ধ হোক, জঙ্গিদের কোনো ধর্ম থাকতে পারে না। জঙ্গিরা শুধু সন্ত্রাস, শুধু সন্ত্রাস। বিশ্বের কোনো ধর্মে জঙ্গিবাদের কোনো আস্তানা নাই, ঠিক কিনা কথা বলেন? জঙ্গিবাদের কোনো স্থান বিশ্বের কোনো ধর্মে নাই। অন্য ধর্মকে আঘাত করার কোনো নিয়ম বিশ্বের কোনো ধর্ম বলে না। আমরা বলতে চাই, সাবধান হয়ে যান, আপনি যেই ধর্মের হন, জঙ্গিবাদ এই দেশে চলতে দেওয়া যাবে না, মুসলমানের শান্তি সম্প্রীতি নষ্ট করতে দেওয়া যাবে না। আজ আমি আমার ধোলাইয়ের যুবক ভাইদের কদমে হাত রেখে বলছি, আমরা যদি ঢাকার জমিনে কোনো প্রোগ্রামের দাওয়াত দিই, আপনারা জান মাল নিয়ে যেতে প্রস্তুত আছেন কিনা? হাত তুলে বলেন। আরেকবার বলেন, প্রস্তুত আছেন কিনা? ইনশাআল্লাহ ডাক আসবে, আমাদের মুরব্বীরা আমাদেরকে ডাক দেবেন, আমরা জীবন দিতে প্রস্তুত থাকবো। অনেক দিন আমরা এই সুন্নিয়ত থেকে অনেক অ্যাডভান্টেজ পেয়েছি, এবার সুন্নিয়তকে দেওয়ার সময় এসে গেছে। শাহজালাল ইয়ামানির গিলাফে হাত দিলে সেই হাত আমরা কেটে ফেলবো, শাহপরানের গিলাফে হাত দিলে সেই হাত আমরা কেটে ফেলবো। আল্লাহর হক্কানি ওলিদের দরবারের দিকে আগাতে চাইলে সেই কলম আমরা ভেঙে ফেলবো, তাদেরকে আমরা জমিনে পুঁতে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।